স্বামীর জীবনকে সুখ সমৃদ্ধিতে ভরিয়ে তোলার ক্ষেত্রে একজন স্ত্রীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাচীন ভারতীয় শাস্ত্রে স্ত্রীর গুণ এবং অপগুণের বর্ণনা দেয়া হয়েছে। বলা হয়েছে, স্ত্রীর মধ্যে যদি বিশেষ চারটি গুণ থাকে তাহলে তার স্বামীকে ভাগ্যবান বলে মনে করা হয়। কোন কোন গুণ আসুন জেনে নেই। গৃহকর্মনিপুণা। গরুড়পুরাণে বলা হয়েছে, যে বধূ ঘরের কাজকর্মে অত্যন্ত দক্ষ হাতে সামলাতে পারেন সেই ঘরে সর্বদা সুখ বিরাজ করে। সেই স্ত্রী সমাজ সংসারে বিশেষ সম্মান লাভ করেন এবং তার স্বামীর জীবনও সুখে পরিপূর্ণ হয়ে ওঠে। স্বামীর নির্দেশ পালনকারী। গরুড়পুরাণ আরও বলেছে যে, যে স্ত্রী স্বামীর প্রতিটি কথা মেনে চলেন সেই স্বামীকে সৌভাগ্যবান মনে করা উচিত। স্ত্রীর কর্তব্য স্বামীর প্রতিটি আদেশ পালন করে চলা। নতুন পরিবারকে নিজের পরিবার বলে মনে করেন যিনি। গরুড়পুরাণ বলেছে যে, স্ত্রী বিবাহের পর স্বামীর পরিবারকে নিজের পরিবার বলে মনে করেন। স্বামীর পরিবারের সম্মত রীতিনীতিকে অক্ষরে অক্ষরে পালন করে চলেন। তিনিই গুণবতী স্ত্রী। তার স্বামী সত্যিই ভাগ্যবান। যিনি মিষ্টভাষী। গরুড়পুরাণে বলা হচ্ছে যে, যে পত্নী মিষ্টি ভাষায় কথা বলেন তিনি বিশেষ গুণের অধিকারিণী। তার স্বামীও বিশেষ ভাগ্যবান। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।